আসসালামু আলাইকুম। আপনি আপনার লাইফের সবচাইতে কঠিন সময় এখন পার করতেছেন। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই ইউরোপে যাওয়ার পরে ওইখানে থাকতে পারবো কিনা, টিকতে পারবো কিনা, ওইখানে ফিজিক্যালি মেন্টালি ঠিক থাকতে পারবো কিনা, সেটেল হইতে পারবো কিনা, বিভিন্ন ধরনের প্রশ্ন আমাকে করেন। তো আমি যেহেতু এই কথাটা বলতেছি যে এখন আপনি আপনার সবচাইতে কঠিন সময় পার করতেছেন, তো আমি এই কথা কেন বলতেছি এই ভিডিওটা দেখলে আপনারা তা বুঝতে পারবেন। আমি আশা করবো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে করে দেখবেন না। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আপনি এখন ভিসার জন্য অপেক্ষা করতেছেন, আপনার ভিসা হবে কি হবে না আপনি জানেন না, আপনি বিভিন্ন ধরনের কনফিউশনের মধ্যে আছেন। আপনি জব করবেন নাকি আপনি বিজনেস করবেন নাকি আপনি বিদেশ যাবেন নাকি আপনি কি করবেন, আপনি কোনো কিছু আপনার ফিক্স না, আপনি বিভিন্ন ধরনের কনফিউশনের মধ্যে আছেন। আপনার বাবা মা আপনার দিকে তাকায় আছে, আপনি আপনার বাবা মারে কোনোভাবে কোনো সাপোর্ট করতে পারতেছেন না, আপনার প্রিয় মানুষ আপনার ছাইড়া চলে যাইতেছে, তার বিয়ে হয়ে যাইতেছে, আপনি কোনো কিছু করতে পারতেছেন না, আপনি কারো কাছে ওইভাবে মূল্যায়ন পাইতেছেন না, আপনি কোনো টাকা ইনকাম করতেছেন না, আপনি বিভিন্ন ধরনের টেনশনের মধ্যে আছেন। আপনার বয়স হয়ে যেতেছে বিয়ের, আপনি এখনও কোনো কিছুই আপনার ফিক্স না, আপনি এরকম হাজারো বিভিন্ন টেনশনের মধ্যে আছেন, টেনশন, স্ট্রেস, ডিপ্রেশন সব কিছুর মধ্যে আপনি এখন আছেন। আপনি একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান, আপনি পারতেছেন না রিক্সা চালাইতে, আপনি পারতেছেন না মাটি কাটতে, আপনি পারতেছেন না অটো চালাইতে, আপনি পারতেছেন না রাজমিস্ত্রি কাজ করতে, আপনি আপনার বাবা মারে বিশ্বাস করাইতে পারতেছেন না যে আপনি এক এক সময় বড় কিছু করবেন, আপনি একটা ভালো কিছু করবেন। আপনি কোনোভাবেই কাউরে বিশ্বাস করতে পারাইতেছেন না এবং আপনিও নিজে ফিক্স না যে এটা হবে কি হবে না। আপনি এখন একটা স্বপ্ন নিয়ে আসেন, হয়তো এটা পূরণ হবে বা হবে না, আপনি এরকম একটা সিচুয়েশনের মধ্যে আছেন। এখন আমার কথা হচ্ছে যে আপনি এত কঠিন অবস্থার মধ্যে আছেন, আপনি কেন মনে করতেছেন যে আপনি এই অবস্থার থেকে যখন ইউরোপে আসবেন তখন আপনি সারভাইভ করতে পারবেন না? আপনি আপনার লাইফের সবচাইতে কঠিন অবস্থা এখন পার করতেছেন। আপনি ধৈর্য ধরেন, আপনি যখন ইউরোপে আসবেন, আপনি এখানে আসা যখন ইনকাম করবেন, আপনি দেখবেন আপনার আশেপাশের মানুষের সব কিছু চেঞ্জ হয়ে গেছে, সবাই অন্যরকম বিহেভ করতেছে আপনার সাথে, আপনার বাবা মারও আপনার সাথে যে বিহেভ ওইটাও চেঞ্জ হয়ে যাইতেছে। আপনি ইনকাম করবেন, আপনার মন ভালো থাকবে, আপনি একটা নির্দিষ্ট একটা গোল, একটা প্ল্যানের মধ্যে থাকবেন যে আপনি পরবর্তীতে এটা করবেন বা আপনি স্টেবল একটা ইনকাম আপনি করতেছেন। তো তখন লাইফটা অন্যরকম হয়ে যাবে। আপনি হয়তো অনেক পরিশ্রম করবেন, বাট আপনি এখন যে পরিস্থিতিতে আছেন তার চাইতে অনেক হাজার গুণে ভালো থাকবেন। তো আপনি এই ধরনের ভয় একদমই পাবেন না যে ভাই এখন আমি ওইখানে যাওয়ার পরে মানসিকভাবে ঠিক থাকতে পারবো কিনা, সেটেল হইতে পারবো কিনা। ভাই আপনি এখন যে অবস্থায় আছেন এর চাইতে কঠিন অবস্থা আর হয় না। এখন আপনি বলবেন যে ভাই আমি তো অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করতেছি, কোনোভাবেই হইতেছে না।
তো আমি আপনাকে প্রশ্ন করবো যে ভাই আপনার ভিসাটা কেন হবে? আপনি আপনার নিজেরে প্রশ্ন করেন। আপনি কয়দিন নামাজ পড়ে আল্লাহর কাছে কান্না করে বলছেন বলছেন যে আল্লাহ আমার ভিসাটা যেন হয়ে যায়? আপনি কয়দিন কান্না করে আল্লাহর কাছে চাইছেন এটা? আপনি আজকে কয় ওয়াক্ত নামাজ পড়েন নাই? আপনি আপনার মার সাথে কি ভালো ব্যবহার করেন, মা বাবার সাথে? আপনি বলবেন যে আপনার মা বাবা এটা করছে ওইটা করছে। আপনি এখন যে সিচুয়েশনে আছেন, আপনি যে ডিপ্রেশনে আছেন, যে স্ট্রেসে আছেন, আপনার বাবা মাও কিন্তু আপনার জন্য সেম স্ট্রেসে আছে। আপনি যেভাবে ফিল করতেছেন যে আপনার ফিউচার কোনো কিছু ফিক্স না, আপনি কি করবেন না করবেন আপনি জানেন না, আপনি একটা অনিশ্চয়তার মধ্যে আছেন। আপনার বাবা মাও কিন্তু আপনার নিয়ে অনিশ্চয়তার মধ্যে আছে যে আমার ছেলে কি করবে, আপনার ছেলে কি জব করবে না বিদেশে যাইতে পারবে কি পারবে না, চাকরি করতে পারবে কি পারবে না, কি করবে না করবে, রিক্সা চালাইবে না অটো চালাইবে। তারাও কিন্তু বিভিন্ন টেনশনের মধ্যে, স্ট্রেসের মধ্যে আছে আপনারে নিয়ে। তারাও কিন্তু চায় যে না আপনি একটা ভালো কিছু করেন। এর জন্য হয়তো তারা অনেক সময় আপনার সাথে খারাপ ব্যবহার করে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, তারা যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে, আপনি যেন কোনোভাবেই তাদের সাথে খারাপ ব্যবহারটা না করেন। আপনি যদি ভাই বড় কিছু করতে চান, ভালো কিছু করতে চান, অবশ্যই আপনার মা বাবারে খুশি করেন। আপনি আপনার আপনি আপনার নিজের প্রশ্ন করেন, আপনি আপনার মার সাথে হাইসা কবে কথা বলছেন, আপনি আপনার মার মার সাথে মায়ের কবে হাসাইছেন, কবে দুষ্টামি করছেন, কবে আপনার মায়ের সাথে রান্নাঘরে গিয়া আপনার মায়ের হেল্প করছেন, কবে আপনার মায়ের কাজে হেল্প করছেন, মার সাথে সময় দিছেন, বাবা মার আপনার মায়ের জড়ায় ধরছেন, আপনার মার সাথে দুষ্টামি করছেন, কবে করছেন এটা আপনি মনে করে দেখেন। আপনি যদি মায়েরে খুশি করতে পারেন ভাই, আপনি আপনার শুধু আপনার মায়েরে যদি খুশি করতে পারেন, আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে, আপনি সব কিছু আপনার জন্য সহজ হয়ে যাবে ভাই। আপনি আপনার প্রথমত আপনার মায়ের আপনি খুশি করেন। আপনার মা যদি আপনার জন্য দোয়া করে আর মন থেকে যদি সে বলে, অবশ্যই সবার মা সবার জন্য দোয়া করে, কিন্তু আপনি যদি সেটা মন থেকে আনতে পারেন, আপনার জন্য সব পথ ভাই একদম সহজ হয়ে যাইব। আরেকটা বিষয় হচ্ছে, আপনি এখন দেশে আছেন ভাই, আপনি এখন আপনার মা বাবার সাথে আছেন, আপনি এখন শুধু সময় পার করতেছেন স্ট্রেস নিয়া, ডিপ্রেশন নিয়া, অ্যাংজাইটি নিয়া, আপনি আপনার ফ্রাস্ট্রেশন নিয়া। আপনি এখন যেহেতু আপনার পরিবারের সাথে আছেন, আপনার মা বাবার সাথে, আপনি আপনার মা বাবার সাথে সময়টা ভালোভাবে স্পেন্ড করেন, আপনার মায়েরে খুশি করেন। আপনি যখন ইউরোপে আইসা পড়বেন ভাই, ধরেন আমি ধরেন আপনি পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশে ব্যাক করতে পারবেন না। আপনার মা বাবা এখন বৃদ্ধ মা বাবা, আপনি আপনার মা বাবারে আবার দেখতে পারবেন কিনা লাইভ, এটাও কিন্তু আপনি শিওর না। আপনি ধরেন এখানে আসলেন, আসার পরে আপনি আপনার মা বাবা এখনও বৃদ্ধ, আপনি এখন আপনার মা বাবার হাতের রান্না খান, আপনার মায়ের এই রান্না কি আপনি আপনার লাইফে আবার খাইতে পারবেন কিনা, এটাও কিন্তু আপনি শিওর না, ঠিক আছে? তো এখন যেহেতু আপনি আসেন, সময়টা ভালোভাবে স্পেন্ড করেন, আপনার মা বাবার সাথে ভালো ব্যবহার করেন।
আর বিদেশে আসার পরে সবচাইতে ভাই যেই জিনিসটা মিস করবেন সেটা হচ্ছে আপনার মায়ের হাতের রান্না, আপনার মায়েরে, আর হচ্ছে আপনার বাংলাদেশে মা বাবার সাথে যে সময়টা স্পেন্ড করছেন সেটা। তো এখন যেহেতু এই সময়টা আপনার আছে, আপনি এই সময়টা প্রপারভাবে ইউজ করেন। হয়তো এখানে আসলে আপনি আরেকটা কথা, আপনি মানে আপনার মা বাবা এখন বৃদ্ধ, আপনি যদি দশ বছর পরে যান, এটা আমি বলতেছি না কিন্তু হইতে পারে বা হয় অনেক সময় যে আপনি আপনার মা বাবারে দেখতে পারবেন কিনা, তারা কি জীবিত থাকবে কিনা, এটাও কিন্তু অনেক বড় বিষয়। অনেক সময় এটা হয় যে ইউরোপে আসছে, মা বাবারে দেখে আসছে, কিন্তু এখানে থাকা অবস্থায় মা বাবা মৃত্যুবরণ করছে, মানে সে বাংলাদেশে ব্যাকও করতে পারে নাই, মা বাবার মরদেহ দেখতে পারে নাই। তো এরকম এটাই হচ্ছে রিয়ালিটি। তো আপনি যেহেতু এখন বাংলাদেশে আছেন, মা বাবার মন জয় করেন, সর্বপ্রথম আল্লাহর মন জয় করেন, আল্লাহর কাছে চান, মা বাবার মন জয় করেন, আপনার জন্য সব কিছু সহজ হয়ে যাবে ভাই। তো আমি আশা করব আপনি আপনার প্রশ্ন, আপনি আপনাদের যে কুয়েরিগুলো এগুলা আপনারা বুঝতে পারছেন, আপনারা আনসার পাইছেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আহ, আসসালামু আলাইকুম।